আর পাঁচটা দিনের মতোই শীতের বিকেলে আমরা আজকে হাঁটতে বের হয়েছিলাম। ওয়েদারটা যথেষ্ট ভালো ছিল, খুব একটা শীত অনুভূত হচ্ছিল না। আর এরকম একটা ওয়েদারের মধ্যেই আমরা হাঁটতে বের হয়েছিলাম। এটা হচ্ছে আনন্দবাজার, চাঁদপুর জেলার হাইমচর উপজেলার ভিঙ্গুলিয়া গ্রামের আনন্দবাজার এরিয়াটা। তো এই এরিয়াটাতেই প্রথমে আমরা চলে এসেছিলাম। এরপর সরু গ্রামীণ কাঁচা সড়ক ধরে আমাদের আজকের যাত্রা শুরু করে দিয়েছিলাম আমরা। চারপাশটা ঘুরে ফিরে দেখব, বলতে পারেন উদ্দেশ্যহীন গন্তব্য, কোথাওই যাব না, গ্রামীণ পরিবেশে একটু ঘুরবো, যে কারণে এভাবে হাঁটতে বের হওয়া। এরকমভাবে আমরা মাঝে মধ্যেই বের হই, মাঝে মধ্যে আবার ভিডিও করে আপনাদের মধ্যে বা আপনাদের সঙ্গে শেয়ারও করি। তো দেখতেই পাচ্ছেন একেবারে সবুজ প্রকৃতির মধ্য দিয়ে হাঁটছিলাম। বলতে পারেন আমি নিজেও আসলে সবুজ লাভার, যে কারণেই আসলে এরকম জায়গায় গেলে আমি প্রায়ই ভিডিও করে থাকি। আর অপরিচিত একটা জায়গার একটা মহিলা দাখিল মাদ্রাসায় চলে এসেছিলাম। সম্ভবত ভিঙ্গুলিয়া গ্রামের মাদ্রাসার নামটাও আসলে মনে নাই, এক নজরে দেখেছিলাম তো তাই তখন মনে থাকলেও বর্তমানে ভয়েস দেওয়ার সময় আসলে ভুলে গিয়েছিলাম। তো মাদ্রাসা এরিয়াটাতে খুব বেশি সময় আমরা একেবারেই স্পেন্ড করিনি, বিকেল ছিল, মাদ্রাসা বন্ধ ছিল। এরপর আমরা আরও একবার রাস্তায় বের হয়ে পড়েছিলাম। দেখতেই পাচ্ছেন কি সুন্দর গ্রামীণ সরু কাঁচা সড়ক, আর এক পাশে ধান ক্ষেত, অন্য পাশে একটা সরু খাল, সবকিছু মিলিয়ে এইরকম ওয়েদার গ্রাম বাংলা ছাড়া আর কোথাওই আসলে পাওয়া যায় না। খালের পাশ ধরে রাস্তা ধরে হাঁটতে হাঁটতে আজকের এই ভিডিওটা এখানে শেষ করেছিলাম বলতে পারেন। নাসিম হোসেন ফেসবুক পেজে যদি প্রথমবার এসে থাকেন, আমার পেজটাকে লাইক ফলো করে আমার সঙ্গেই থাকবেন। ভিডিও ভালো লাগলে অবশ্যই শেয়ার করবেন। ধন্যবাদ সবাইকে।